পবিত্র মাহে রমজান উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী অভয়নগর উপজেলা শাখার উদ্যোগে বারোই মার্চ বুধবার দুপুরে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। উক্ত খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল। এ সময় সভাপতিত্ব করেন অধ্যাপক সর্দার শরীফ হোসেন, অভয়নগর উপজেলা জামাতে আমির।
বাংলাদেশ জামায়াতে ইসলামী অভয়নগর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজানে রোজাদার ভাই বোনদের জন্য কিছু খাদ্য সামগ্রী বিতরণ উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপজেলা জামাতের সংগ্রামী আমির জননেতা সর্দার শরীফ হুসাইন। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা শাখার সম্মানিত আমির এবং অষ্টাশি চার আসনের নির্বাচনের জাতীয় সংসদ নির্বাচনের নমিনি আমাদের সকলের প্রিয় নেতা, জনপ্রিয় নেতা জনাব অধ্যাপক গোলাম রসুল ভাই এবং উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজানে কিছু খাদ্য সামগ্রী আমাদের ভাইদের মাঝে পৌঁছায় দেওয়ার জন্য এখানে একত্রিত হয়ে আয়োজন করে আমরা এই আয়োজনটা সম্পন্ন করতে পেরেছি। রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম হাকিমে বলছেন, অফি আমওয়ালিহিম হাক্কাল লিস-সাইল ওয়াল মাহরুম। নিশ্চয় আপনার অফি আমওয়াল হাক্কান, যারা প্রকৃত মালদার তাদের মালের একটা হক অধিকার রয়েছে অসহায় মানুষের জন্য। আমরা যে খাদ্য সামগ্রী আজকে যদি জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু থাকতো তাহলে আজকের এইভাবে রোজাদাররা না খেয়ে মানে অল্প সেহরি খেয়ে ইফতার ঠিকমতো না করে রোজা রাখতে হতো না। রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলাম আসতো তাহলে খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান এই পাঁচটা মৌলিক চাহিদা রাষ্ট্রকে পূরণ করা হতো। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে সেই উদ্যোগটা গ্রহণ করে সাধ্য অনুযায়ী আমাদের স্বাদ আছে অনেক, কিন্তু সাধ্যের কম থাকার কারণে আমরা যথেষ্ট পরিমাণে আয়োজন করেছি। আশা করি এই উপহার সামগ্রী নিয়ে আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন যে বাংলাদেশের জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যেন রাষ্ট্রবাদী ইসলাম এনে দেন। এই পর্যায়ে আপনাদের সামনে আলোচনা রাখছে আজকে অনুষ্ঠান যে সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা জনাব অধ্যাপক গোলাম রসুল ভাই, জেলা আমির, যশোর জেলা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী অভয়নগর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই ফুড প্যাকেট রমজান উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সুযোগ্য পরিচালক, আমাদের সবারই সুপরিচিত ব্যক্তিত্ব আর সুবরালা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান আমাদের মাওলানা রফিকুল ইসলাম। আর এখানে উপস্থিত আছেন আমাদের থানা আমির, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সহ পৌরসভার আমির জনাব মাওলানা আফতাব ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত। আমাদের এই পৌরসভা তো এটা পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার সম্মানিত দিনী ভাইরা, আমরা দুঃখিত আসলে আপনারা অনেক সময় ধরে মনে বসে আছেন। তো আমাদের একটা প্রোগ্রাম থাকায় সেই প্রোগ্রামটা শেষ হতে দেরি হয়ে গেছে। আর রমজান মাসে এরকম অপেক্ষা করে থাকাও আসলে কষ্টকর। তো যাক, জামাত ইসলামী তো সবসময় জনগণের পাশে থাকে, অতীত ছিল, এখনো আছে, সামনেও থাকবে ইনশাআল্লাহ। জনগণের আর্থিক কষ্ট এটা জামাত ইসলামী বোঝে, কারণ জামাত ইসলামী বাংলাদেশে একটা ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়, যেখানে ন্যায় নীতি থাকবে, যেখানে বন্টনটা হবে সুষ্ঠু হবে ইনসাফের ভিত্তিতে। আমাদের দেশে কিন্তু খাদ্যের বা কোনো জিনিসের কিন্তু অভাব নেই, আমাদের দেশে ইনসাফ ভিত্তিক বন্টন নাই। আমাদের দেশের এখন মাথাপিছু আয় প্রায় উনত্রিশশো মার্কিন ডলার, কিন্তু উনত্রিশশো মার্কিন ডলার যদি হয়, একজন গ্রামের খেটে খাওয়া মানুষ, একজন শ্রমিক, তার আয় কত? আর পাঁচশো টাকা। উনত্রিশশো মার্কিন ডলার কি করে হয়? আসলে উনত্রিশশো মার্কিন ডলার যদি হিসাব করি, বাংলাদেশের কয়েকশো লোক আছে মাত্র, যারা একজন দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ বা বিভিন্ন হাজার কোটি টাকার মালিক। দেখেছেন ব্যাংক থেকে তারা লুটপাট করেছে। এদের আয় আর গ্রামের সাধারণ মানুষের আয় যোগ করে গড় মানে গড় করলে ভাগ করলে যা হয় তাই। তাহলে দেখা যাচ্ছে যে আসলে আমাদের দেশের সম্পদ যেটা, এই সম্পদের সিংহভাগ ভোগ করতেছে মাত্র টেন পার্সেন্ট মানুষ, আর নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু দিনকাল অতিবাহিত করছে অতি কষ্ট। জামাত ইসলামী যদি এদেশের ক্ষমতায় যায়, তাহলে তাকওয়ার ভিত্তিতে একটি সমাজ প্রতিষ্ঠা হবে। এই যে রমজান, রমজানের মূল শিক্ষা কিন্তু খোদাভীতি অর্জন করা, তাকওয়া অর্জন করা। সেই তাকওয়া শুধু গ্রামের খেটে খাওয়া একজন কৃষক না, একজন ইজি বাইক চালক না, একজন কারখানার একজন শ্রমিক না, এই তাকওয়াটা বেশি প্রয়োজন যারা দেশ পরিচালনা করতেছে, তাই না? দেশের যারা এমপি, যারা মন্ত্রী, যারা ওসি, যারা ডিসি, যারা সচিব, তাদের মধ্যেই দরকার আসে বেশি তাকওয়া, কারণ তারা দেশ নিয়ন্ত্রণ করে, দেশের অর্থ তারা নিয়ন্ত্রণ করে। এই তাদের মধ্যে যদি তাকওয়া সৃষ্টি করা যায়, তাকওয়ার ভিত্তিতে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়, তাহলে দেশের সকল মানুষ কিন্তু শান্তিতে থাকতে পারবে। তারা ইনসাফ ভিত্তিক বন্টনের মাধ্যমে যে সম্পদ তারা পাবে, তাতে তাদের জীবনকাল সুন্দরভাবে অতিবাহিত করতে পারবে, জীবনযাত্রার মান আরো উন্নত হবে। জামাত সেটাই চায়। এই জন্যে জামাত সে ধরনের একটি সমাজ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে যাচ্ছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা কোরআনে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহানা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। যদি কোনো জনপদের মানুষ যদি ইমানদার হয় এবং তাকওয়াবান হয়, খোদাভীতি থাকে, তাহলে সেই জনপদে আল্লাহর রহমতের বাড়ি তারা বর্ষিত হবে। আসলে আমাদের এখানে তো সেটা নাই। যাই হোক, জামাত ইসলামের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই রমজান উপলক্ষে অল্প কিছু ফুড প্যাকেট আমরা দেওয়ার চেষ্টা করেছি। আসলে এ তো হাজার হাজার মানুষকে দেওয়া হয়, কিন্তু জামাত ইসলামের অত ক্যাপাসিটি নেই। জামাতের ক্যাপাসিটি যার আছে, যতটুকু আছে তার আলোকে হয়তো কয়েকশো প্যাকেট আমরা দেওয়ার চেষ্টা করেছি। সেটা আপনারা স্বাচ্ছন্দ্যে দেবেন। আপনারা জামাতের জন্য দোয়া করবেন, যাতে জামাত আগামী দিন ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন করছে, এটা যাতে সফল হয় এবং সফলতার মাধ্যমে বাংলাদেশ একটি ফুলে ফুলে সুশোভিত একটি মানবিক বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ যাতে এখানে তৈরি হয়, তার জন্য আল্লাহ আপনার কাছে সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া। এই পর্যায়ে সভাপতি বক্তব্য রাখছেন অধ্যাপক শরীফ সর্দার শরীফ হোসেন, উপজেলা আমির, অভয়নগর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত উপস্থিতি, আসলে আপনাদেরকে রমজান মাসে এখানে ডেকে এনে কষ্টই দেওয়া হচ্ছে। আমাদের উচিত ছিল আপনাদের কাছে এই উপহার সামগ্রীটা পৌঁছে দেওয়া, কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমাদের পরিমাণ এত কম যে একটা ওয়ার্ডে যদি কোনোভাবে দুই একজনের কাছে দিতে যাই তাহলে অনেকেই পাওনাদার আছে। এই কারণে আর কি কিছু বাছাই করে দল মত নির্বিশেষে এখানে আপনাদেরকে আহ্বান করা হয়েছে। আপনারা কষ্ট করে জামাত ইসলামের ডাকে সাড়া দিয়ে এখানে আসছেন, এ কারণে আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদেরকে সুস্থ রাখেন, আপনাদের রোজা ইফতারি সেহরি আল্লাহ পাক কবুল করেন। এই দোয়া করেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দুই চার প্যাকেট এখানে নিয়ে আসেন ভাই, দু একটা দিয়ে তারপর আপনারা।